আজকাল ফেসবুক খুললেই চোখে পড়ছে শান্তিনিকেতন পৌষ মেলার ছবি। আমাদের এবার মেলায় না যাওয়া হলেও কিছুদিন আগেই ঘুরে এসেছি সোনাঝুরির হাট থেকে। তা চলুন এই সোনাঝুরি হাটের হট্ট মেলায় না হয় আজ আমরা একসাথে ঘুরে দেখি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলের নতুন বছরের প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ক্রিসমাস ও নিউ ইয়ার আপনাদের অনেক অনেক আনন্দে কেটেছে আর নতুন বছর আপনাদের খুব খুব ভালো কাটুক, এই প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করলাম। সাধারণত শনি রবিবারই সোনাঝুরির হাট বসে, তবে এখন শুনছি কিছু কিছু দোকান নাকি প্রতিদিনই বসছে। তবে বেশিরভাগ দোকানগুলো কিন্তু এই হাটের দিনগুলোতেই বসে। আর দোকানগুলো বসতে বসতে প্রায় সাড়ে দশটা এগারোটা হয়েই যায়, আর থাকে সন্ধে অবধি। তা আমাদের ঢুকতে ঢুকতেই দেখছি প্রায় সব দোকানই বসে পড়েছে।
এই যে আপেলগুলো কত করে? সবই দুশো করে নাকি? একটা নিয়ে যাওয়া হবে নাকি সেটা? আর তার চেয়ে এগুলো এগুলো কুড়ি।
এই গয়নার দোকানটায় এসে আমি তো ভারী বিপদে পড়ে গেছি। যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নিই বলুন দেখি। তবে এই দোকানগুলো শুধু যে বিক্রি করে তাই নয়, একটু সময় পেলে ওরা গয়নাগুলো তৈরিও করতে থাকে। গয়নার দোকান থেকে বেরিয়ে এই ডোকরার দোকানটায় এসে কেনাকাটার ফাঁকে ঠাকুমাটা যখন শুনলো আমরা এগুলো সিঙ্গাপুর নিয়ে যাব, তখন বলল ওনার মেয়েও কানাডায় থাকে আর আসে তখন ডোকরার জিনিস ভর্তি করে নিয়ে যায়। আজ দু একটা শাড়ি কেনারও ইচ্ছে রয়েছে, তাই এবার ঢুকে পড়লাম শাড়ির দোকানে। তো এই দোকানটায় তো তেমন কিছু পছন্দ হলো না, দেখি আরও কিছু দোকান ঘুরে। এই নীল শাড়িগুলো দেখতে তো বেশ ভালোই লাগছে, ডিজাইনও বেশ ছিমছাম। পয়লা বৈশাখে এরকম একটা শাড়ি পরলে বেশ ভালোই লাগবে মনে হয়। এগুলোর মধ্যে এবার একটা ফাইনাল করে ফেলি। দাম তো বলছে আটশো টাকা, তবে অনেক দরাদরি করেও আমি পঞ্চাশ টাকার বেশি আর কিছুতেই কমাতে পারলাম না।
আজ যা প্রিন্টের হয় নাকি পাঞ্জাবি? এগুলো সবই বটে। তো ওই নীলটা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নীল পাঞ্জাবিটা আমার শাড়িটার সাথে কি সুন্দর ম্যাচ হতো দেখুন তো, কিন্তু আমার বদমাশ বরটা কিছুতেই নিতে চাইল না। হাটে তো ঘর সাজানোর জিনিসের অনেকই দোকান, আর তার মধ্যে সবচেয়ে সুন্দর এই দোকানটা। ঘড়ি, টুল, টেবিল, মূর্তি সবই তো দারুণ, তবে সব কিছুর মধ্যে সেরা এই ল্যাম্পটা। এত ভালো লাগলেও নিয়ে যাওয়ার ঝামেলা বলে এবার আর নেওয়া হলো না।
আর এগুলো জোড়া কুড়ি করে?
ছোট্ট দোকানদারের ছোট্ট ছোট্ট হাতের কাজের জিনিসগুলো দেখতে কি মিষ্টি লাগছে। আমি আমড়ার আঁটি দেওয়া দুটো প্যাঁচা নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম দেখি
একলা চলো লেখা
দেখি ওটা দেখি, মানে আমি বলছি এই কালারটার ওপর ওই তুমি রবে নীরবে।
হ্যাঁ হবে,
হ্যাঁ, কই দেখি তুমি।
একলা আর কি করে চলবে
বিয়ে হয়ে যাওয়ার পর কি আর মানুষ একলা চলতে পারে?
দাম আছে তিনশো পঞ্চাশ টাকা, এটা দাম আছে দুশো
কেন হঠাৎ করে এর দাম বেড়ে গেল?
বাবা।
এটা গ্রাফিক্স, এটা হ্যান্ড পেন, যেটা ধরা আছে সেটা হচ্ছে স্ক্রিন পেন,
সেটা কি প্রিন্ট?
Screen pen.
অনেকক্ষণ ঘোরাঘুরির পর খিদেটা বেশ ভালোই পেয়েছে। আর হাটের এক প্রান্তে বেশ কয়েকটা পরপর খাওয়ার দোকান রয়েছে। আমরা ঢুকলাম রামশ্যামে। এখানকার রেস্টুরেন্টগুলো খুব সুন্দরভাবেই সাজানো গোছানো, তবে এদের দাম দেখছি মারাত্মক। দু পিস ইলিশের আবার হাজার টাকা দাম। এত দামি খাবার কে খায় রে বাবা। আমরা দুটো ভেজ থালি আর তার সাথে এক প্লেট ডিম কারি অর্ডার করলাম, তাতেই চারশো তিয়াত্তর টাকা বিল হলো। যাই হোক, ভিতরে এসে দেখছি খুব সুন্দরভাবে সাজানো। দেওয়ালে সাঁওতালি নাচের ছবি, কলা গাছ, ঘট সব মিলিয়ে দেখতে বেশ ভালোই লাগছে। এদিকে কাঁসার থালাবাটিতে আমাদের খাবারও চলে এসছে। এবার গরম গরম খাবারটা আমরা খেয়ে ফেলি। খেয়ে বেরিয়ে সামনেই বাউল গান হচ্ছে দেখেই দাঁড়িয়ে পড়লাম। খাবারের দাম বেশি, কিন্তু টেস্ট বেশ ভালোই ছিল। এখন প্রায় সাড়ে তিনটে বেজেই গেল আর আমাদের কেনাকাটা মোটামুটি শেষের পথে। এবার কিছু টপ কুর্তি দেখছি। কাপড়গুলো তো সবই কটনের, পরে বেশ আরামই হবে, আর প্রিন্টগুলোও খুব সুন্দর। কয়েকটা নিয়ে নিই, তারপর বাড়ির পথ ধরবো।
বোলপুরের সোনাঝুরির হাট থেকে কি কি কিনে আনলাম চলুন এবার আপনাদের দেখাই। এই যে একটা টপ, আজরাক প্রিন্টের একটা টপ নিয়ে এসেছি, এরকম একই রকম দুটো নিয়ে এসেছি। এই আজরাক প্রিন্টের আরও একটা ওয়ান পিস যে টপগুলো হয়, মানে ফ্রকের মতো, সেগুলো। এটা শাড়ি নিয়েছি আমি।
এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ক্যামেরাম্যানের টি শার্ট। শোপিস, এই যে এটা হচ্ছে মাছ কাটছে বটিতে, আর এই যে বাদ্যযন্ত্র বাজাচ্ছে, আর এই যে চুড়ি নিয়েছি, এইটা একটা সেট, এটা হলুদের একটা সেট, আর এই যে লালের এই একটা কাঠের কড়ি দেওয়া একটা গলার হার, এই একটা ছোট্ট, এটা একটা কাঠের ময়ূরের লকেট দেওয়া গলার হার, এই যে একটা কড়ির, এই একটা গলার হার, এর সাথে কানের দুল হচ্ছে এই দুটো, আর এই যে একটা চামচ, আমড়ার আঁটি দেওয়া দুটো প্যাঁচা।
আর এই তিনটে চাবির রিংও কিনেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।